দুই হাজার বাইশ সাল থেকে আসলে আপনার কবিতা আবৃত্তি গুলো আমার দেখা শুরু করেছিলাম। তো আপনার আবৃত্তিগুলো আমার অনেক পছন্দ লাগতো। আর ব্যক্তিগতভাবে আমি হচ্ছে ক্লাস যখন সিক্সে পড়তাম, আমার আমি হচ্ছে মাইলস্টোনে পড়ি, মাইলস্টোন স্কুলে পড়তাম। তো সেখান থেকে আসলে কবিতা আবৃত্তির প্রতি মানে আমার প্রথম আগ্রহটা জাগে। বিভিন্ন কালচার প্রোগ্রামে হচ্ছে আমি কবিতা আবৃত্তি করতে করতে আমার হচ্ছে মানে আবৃত্তির প্রতি একটা শখ জাগে, কিন্তু শিখার কোনো মাধ্যম আসলে আমি পাই নাই, মানে মানে আর কি মানে <clears throat> মানে হয়ে ওঠে নাই পড়াশোনার পাশাপাশি সবকিছু। তো এখন এসএসসি দেওয়ার পর আসলে সেই সুযোগটা মানে শেষমেশ হইলো আর কি। এবং স্যার আমি সবচেয়ে বেশি হ্যাপি হয়েছি মানে আপনার কাছ থেকে শিখতে পেরে। যখন আপনার আবৃত্তিগুলো দেখতাম তখন আমার আসলে তখন থেকে আমার ইচ্ছা ছিল যে মানে আপনার আপনার থেকে যদি শেখা যেত, তো সেই সুযোগটা আমি পেয়েছি। আহ অনেক নিজে নিজেকে অনেক কৃতজ্ঞ মনে হয় আপনার ক্লাসগুলো পেয়ে। Sir thank you very much, thank you so much sir.
Thank you Samir, thank you. আপনাদের
ঠিক আছে।
শেষে কি একটু বলতে পারি?
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা হ্যাঁ সিরাজি আপু।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা কি রেকর্ডেড থাকবে? এটা কি রেকর্ডেড থাকবে? এটা কোনো রেকর্ড থাকবে লাস্ট ক্লাসে?
হ্যাঁ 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 রেকর্ড হচ্ছে।
আচ্ছা আচ্ছা, thank you, রেকর্ডটা শেয়ার করে দেওয়ার জন্য thank you.
ঠিক আছে।
Thank.
সবশেষে কি একটু বলতে পারি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ সিরাজি আপু, শাহানা সিরাজি আপু, জি আপু বলেন।
শুধু আপনার জন্য অনেক অনেক শুভকামনা করি এবং সেই সাথে আপনার এই যাত্রা যাতে কখনো থেমে না যায়। এটা এক ধরনের সোশ্যাল ওয়ার্ক। আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, বাংলাকে আমরা অনেকটা ইগনোর করি, আর ইংরেজি ভাষা এবং অন্যান্য ভাষাগুলো আমাদের বাংলাকে পুরোটাই গ্রাস করে ফেলেছে। আজকের দিনে যে ইয়াং সোসাইটি আছে, তারা খাইছি, পাইছি, ধরছি, নিছি এই টাইপ ক্রিয়াপদ ব্যবহার করে, যেটা শুনতে খুবই বাজে লাগে। আপনি সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন, আপনারা যারা কাজ করছেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আর আমি বুড়ো বয়সে এসেও আপনার ক্লাসগুলো খুব এনজয় করেছি, আমার খুব ভালো লেগেছে। আমি আমার জীবন শেষ প্রান্তে চলে এসেছি, এখন যারা জীবন শুরু করবে আপনি তাদের জন্য কাজ করবেন। আর এইভাবেই আমাদের বাংলা ভাষাটা সারা পৃথিবীতে জেগে থাকবে। আমরা যদি সুন্দর ভাষায় কথা না বলি তাহলে আমরা এগিয়ে যাব কি করে? নিজের ভাষায় যদি না জানি তাহলে অন্যের ভাষা জানবো কি করে? তো সকলের জন্য শুভকামনা। এখানে যারা আমার সাথে আমার সহপাঠী শিখেছি একসাথে, সকলের কথাগুলো শুনেছি মন দিয়ে, খুব ভালো লেগেছে। সবাই যে নিজের ভাষাকে ভালোবাসতে শিখেছেন এটা দেখি খুব ভালো লাগছে।
একদম আসলে।
আর ভাইয়া আপনি আপনার একটা লেখা আমাকে দিবেন আমার পত্রিকার জন্য। আমি কাজ করছি, আমার ডিসেম্বর জানুয়ারিটা আমার অফিসিয়াল ঝামেলা খুব বেশি থাকে, যার কারণে আমি একটু পিছিয়ে গিয়েছি।
হ্যাঁ অবশ্যই, ওটা তো আমি ভুলেই গিয়েছি, ধন্যবাদ আপু মনে করিয়ে দেওয়ার জন্য। জি জি। আচ্ছা,
আশা করছি জানুয়ারি বিশের পর থেকে আবার পুরোদমে পত্রিকায় কাজ করতে পারবো।
আপনার একটা লেখা পেলে আমার কাছে খুব ভালো
না, শেষ হলে যাবো তো আমি।
ঠিক আছে আপু, অবশ্যই।
লাগতো।
আর ধন্যবাদ শুভকামনার জন্য।
অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। বাংলাকে ভালোবাসুন, বাংলা ভাষা শুদ্ধভাবে উচ্চারণ করুন, কথা বলুন, আর বাংলা ভাষাকে ছড়িয়ে দিন পৃথিবীর সকল প্রান্তে, সকল মহাদেশে।
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বললেন আপু, আশা করি
স্যার, আমি
Thank you so much.
এই মনের আকাঙ্ক্ষা ছড়িয়ে যাবে মানুষের, আমাদের সকলের সকলের মনে।
বলছিলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আমি ক্লাস আসলে শেষ করব এখন, কারণ সময় প্রায়।
স্যার, আমি বলছিলাম, একটু কথা বলতাম।
হ্যাঁ বলেন ইব্রাহিম। হ্যাঁ বলেন।
হচ্ছে
হ্যাঁ বলেন।
আমি কবিতা আবৃত্তির প্রতি অনেক আগে থেকে, দীর্ঘ বছর পূর্বে থেকে আমি আসক্ত ছিলাম, এই শব্দটাই ব্যবহার করব। তো এইভাবে শেখার কোনো মাধ্যম পাইছিলাম না। তো আল্লাহ শুক্রিয়া যে আমি হঠাৎ এই কোর্সে যোগদান হয়, অর্থাৎ ক্লাস শুরুর একদিন আগে আমি যখন নিউজটা পাইলাম তখন আমি ওখানে কমেন্ট করলাম যে আমি আগ্রহী। তো জহিরুল হায়দার স্যার আমাকে বলছেন, হ্যাঁ সরি নজরুল হায়দার স্যার বলছিলেন যে ঠিক আছে আপনি আমাকে নক করেন, আমি অ্যাড করে দেব।
নজরুল হায়দার।
তো পরক্ষণেই আমি অ্যাড হয়েছি এবং বিশেষ করে আমার আগ্রহ ছিল, কিন্তু ওই হয়তোবা আমার ভোকাল ভালো না থাকার কারণে কোথাও পার্টিসিপেট করিনি। তো যখন আপনার এখানে এই কোর্সে অংশগ্রহণ করলাম, আর ইতিমধ্যে আমি একটা মাধ্যমিক বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক পদে আছি, এই সবেমাত্র এক বছর হইলো। তো সেই সুবাদে আমি এর আগে কখনো কোথাও পার্টিসিপেট করিনি। তো এটার যখন প্র্যাকটিস চলছিল তখন আমি একটা কবিতা আবৃত্তি করে শুনেছিলাম আমার শিক্ষকদের সাথে এবং আমার স্টুডেন্টদের সামনে, তখন তারা সবাই মুগ্ধ হয়েছে। কিন্তু আমার ওই বিদ্যালয়ে এর আগে যত সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল সবগুলো অনন্য শিক্ষক যারা তারা এই করতো, উপস্থাপনা করতো। কিন্তু আমার উপস্থাপনা শুনে ওই যে আমার প্রধান শিক্ষক সহ সবাই মুগ্ধ হয়েছে এবং তারা বলছে যে এবছরের এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনি মঞ্চে উপস্থাপনা করবেন। তো আল্লাহর শুকরিয়া, আপনাদের দোয়ার কারণে আমি উপস্থাপনায় ছিলাম একেবারে তিন দিনের প্রোগ্রাম। আপনাকে ইনভাইটও করছিলাম, হয়তোবা স্মরণ আছে কিনা জানি না।
হ্যাঁ দেখেছি। হুম হুম হুম।
এই তো এটা আমি মনে করি সম্পূর্ণ অর্জন হচ্ছে আপনার জন্য, এটার কৃতজ্ঞতা এবং অর্জন, এবং নজরুল হায়দার স্যার তার জন্য, আর বিশেষ করে যারা আমরা এই এই কোর্সে ছিলাম সকলেরও একটা প্রেরণা, উৎসাহ, এটাও আমাকে বেশি দূর আগাই নিচ্ছে। আর আমার ভিতরে যতটুকু জড়তা আছে দোয়া করবেন জানি আমি এই জড়তাগুলো কাটাইতে পারি আসলে।
অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন
আর তবে আমি লেগে থাকবো, আমার আগ্রহ আছে খুব, দোয়া চাই।
ইনশাল্লাহ। ইব্রাহিম মাহমুদ, খুব ভালো লাগলো শুনে।
আর আপনাকে আমার ব্যক্তিগত জায়গা থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে দীর্ঘ আড়াইটি মাস আপনি আমাদের সবার সঙ্গে অত্যন্ত চমৎকার ভাবে হাসি মুখে আর খুব সুন্দরভাবে দায়িত্বশীলতার সাথে আমাদেরকে শিখিয়েছেন। মানে জাস্ট আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আনিসুল ভাই আপনার প্রতি। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি একটু লেখালেখি ঠিক অন্য লেখালেখি করি না, একটু মাঝে মাঝে দু একটা কবিতা লিখি। তো আমি স্ক্রিন এই গ্রুপে দুটো লেখা দিয়েছি, হ্যাঁ, যদি কখনো সময় হয় তাহলে একটু পড়ার জন্য অনুরোধ করব।
অবশ্যই অবশ্যই। ঠিক আছে রোকনুজ্জামান ভাই।
আর আজকে আর একটা লেখা দেবো আমাদের অনুষ্ঠানটা, মানে আমাদের ক্লাসটা শেষ হয়ে গেলে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
স্যার স্যার আমি বলছিলাম কি, ওই যে ওই গানটার কথা, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
হ্যাঁ
একলাই চলি স্যার, সাথে তো সবাই আছে, গ্রুপের সবাই।
হ্যাঁ, সেই আর কি।
Thank you sir, খুব ভালো লাগলো ক্লাস।
হ্যাঁ, একদম একদম। ঠিক আছে, ভালো থাকবেন।
সবাইকে অনেক ধন্যবাদ স্যার, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।
আর
আমি আরেকটু জিনিস জানতে চাইছিলাম।
হ্যাঁ, জাবির বলেন, জাবের বলেন, জাবের মিস।
স্যার, আমি আসলে এই কোর্সটি করার একটি উদ্দেশ্য ছিল আমার। আমি আসলে একটা বিষয়ে কাজ করতে চাই, আপনি যেহেতু দীর্ঘদিন যাবত কাজ করছেন, একটু পরামর্শ জানতে চাচ্ছি আপনার কাছে। আমি এই কোর্সে আসা এর জন্য যে আমি তো মাদ্রাসায় পড়ুয়া লোক, তো আমার একটা ইচ্ছা ছিল যে আমি কোরআনে কারিম নিয়ে একটু কাজ করব অনলাইনে, ফেসবুকে অথবা ইউটিউবে।
হুম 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 হুম।
তো সেক্ষেত্রে আহ, সুন্দর উপস্থাপন করে যদি আমি এটা নিয়ে কাজ করি, যে কোরআনে কারিমের কিছু অনুবাদ অথবা ব্যাখ্যা এগুলো নিয়ে কাজ করি, এটা আপনি কিরকম সাজেশন করেন আমাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই এগুলো খুব ভালো কাজ এবং আপনাকে কিন্তু অনেকেই ফলোয়ার হয়ে যাবে, কারণ আহ ধর্মীয় বিষয় তো, এগুলো কিন্তু মানুষ খুব পছন্দ করে। ঠিক আছে। হ্যাঁ, আর আপনি যে ধর্মের ধর্মের যে একটা সুন্দর সুন্দর বাণী যেগুলো রয়েছে আমাদের, এগুলো যদি আপনি দেন, মানুষ কিন্তু শুনবে, দেখবেন। এগুলো খুব ভালো, আপনি কাজটা করতে পারেন কন্টিনিউ। ঠিক আছে।
জি, ধন্যবাদ।
হ্যাঁ, মানুষ খুব পছন্দ করে। ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার, আমার কথা ছিল।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার,
স্যার আমি একটু ভাইকে একটু ভাইয়ের সাথে একটু কথা বলতাম তো ভাইটা
স্যার আপনাকে খুব মিস করবো স্যার।
হ্যাঁ ইমন, হ্যাঁ আপনাদেরকে অবশ্যই আমি খুব মিস করব। আহ, আসলে আহ, বিদায় দিয়ে দিচ্ছি, আমার নিজেরও খুব খারাপ লাগছে। ঠিক আছে, আর আমি খুব করে চাইবো যেন আপনারা এটা একটু ধরে রাখেন, অন্তত কথাটা শুদ্ধ উচ্চারণে বলেন, এটাই আসলে অনেক বড় প্রাপ্তি হবে।
স্যার।
সেটা
জি স্যার। স্যার এই ফাঁকে একটু আমার কথা ছিল যে
বলেন।
স্যার যদি কখনো স্যার ছোটখাটো কোনো আবৃত্তি দিয়েই দেই আমাদের এই গ্রুপে, স্যার প্লিজ একটু রিভিউ দিন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিব।
আসলে সবাইকে তো বিদায় দিতে হবে এবং বিদায় নিতে হবে। হ্যাঁ, আর আমরা তো দীর্ঘদিন এই ক্লাসটা করলাম, আসলে সবার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার ক্লাস করে অনেক আপনার কাছে কৃতজ্ঞতা থাকবো, অনেক কিছু যাই হোক শিখছি, যে যেগুলো জানছিলাম না সেগুলো শিখছি। এবং সর্বশেষে বলতে চাই, সবাইকে বিদায় দিলাম।
চোখের অশ্রু দিয়ে নয়, সবার জন্য বুকের ভিতরে জমানো সুপ্ত ভালোবাসা দিয়ে বিদায় দিলাম আজকের ক্লাসে সবাই।
খুব সুন্দর জুনায়েদ, খুব সুন্দর, খুব সুন্দর।
স্যার শেষ শেষ সময় আমি একটু কথা বলতে চাচ্ছিলাম স্যার, আমাকে কথা বলেন।
হ্যাঁ রাজু বলেন।
স্যার আমি একটা কথা বলতে চাচ্ছিলাম যে আমরা আহ, আড়াই মাসের একটা ক্লাস করলাম, একসাথে সবাই ছিলাম। আজকের এই যে আজকের এই যে সময়টা, সিচুয়েশনটা তৈরি হয়েছে স্যার, এটা কিন্তু কখনো তৈরি হয় নাই। মনে হচ্ছে জীবন থেকে কিছু একটা চলে যাচ্ছে, সবাই কথা বলতে চাচ্ছে, সবাই কিছু না কিছু শেয়ার করতে চাচ্ছে।
আমরা যে এই বিষয়টা অনলাইনের মাধ্যমে নিয়ে আসতে পেরেছি, যে আমরা মানে হ্যাঁ, এটাই হচ্ছে কি আসলে আমাদের সবারই প্রাপ্তি।
বিষয়টা খুব ভালো লাগতেছে। এখান থেকে স্যার মনে হচ্ছে কি জানেন, ভালোবাসার পরিমাপ হয় না, এটা- এটার একটা প্রমাণ আজকে হয়ে গেল যে ভালোবাসার পরিমাপ হয় না স্যার।
একদম একদম ঠিক। মানে সবাই মনে হতো না যে অনলাইন ক্লাস, তাই না? আসলে অনলাইনের মধ্যেও যে আসলে অনেক কিছু শেখানো যায়, আমরা সেই বাউন্ডারিটা অতিক্রম করেছি।
জি স্যার।
হ্যাঁ
সর্বোপরি হচ্ছে সবার প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা থাকলো, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও ইনশাআল্লাহ আপনাদের সবার জন্য দোয়া করব।
ঠিক আছে রাজু,
আসসালামু আলাইকুম।
ঠিক আছে রাজু, Thank you. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Sir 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 শেষ করার আগে একটা প্রশ্ন হচ্ছিল স্যার।
হ্যাঁ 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 জনি,
ভাইয়া মুজিবুল হক বলছিলাম ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ বলেন মুজিবুল হক।
ভাইয়া যেহেতু আমরা শুদ্ধ উচ্চারণ এবং আবৃত্তি নিয়ে কথা বলছিলাম, তো সেক্ষেত্রে ভাইয়া আমার একটা রিকোয়েস্ট ছিল। আমি ওই অনেক ছোটবেলা থেকেই লেখালেখি করি, সেই ক্ষেত্রে যে আমরা যেই বিশেষ করে আমি ভাইয়া, হ্যাঁ চাকরি নিয়ে আর কি অনেক আমার বিড়ম্বনা আছে আমার জীবনে। তো ওই সময়টা একটি বিড়ম্বনা নিয়ে ছোট্ট একটি মানে কবিতা লিখেছিলাম, এটা একটু আবৃত্তি করতে চাই যদি জাস্ট।
আচ্ছা আপনার, আচ্ছা ঠিক আছে, আপনার সেই কবিতার মধ্য দিয়ে আমরা আজকে অনুষ্ঠানটা ইতি টানবো। ঠিক আছে মুজিবুল হক।
স্যার আমাকে ত্রিশ সেকেন্ড সময় দেখ স্যার, কবিতাটা আবৃত্তির আগে স্যার।
আচ্ছা আচ্ছা তিরিশ সেকেন্ড জনিকে, জনি ভাইকে দিলাম তিরিশ সেকেন্ড। হ্যাঁ প্লিজ।
স্যার আমার একটা রিকোয়েস্ট হচ্ছে স্যার, যেহেতু আমাদের যেমন আমাদের বড় ভাই উনি বললো যে আমাদের ফেস আমরা অনেকে অনেককে দেখি নাই, তো আমার রিকোয়েস্ট হলো স্যার আপনার পেজের উদ্যোগে ঢাকা যেন স্যার আমাদের একটা মিলন মেলার আয়োজন করা হয়,
হ্যাঁ ওটা নিয়ে আমাদের প্ল্যান আছে ইনশাল্লাহ, এটা খুব শীঘ্রই পাবেন যে আমরা সবাই মিলে একসঙ্গে একটু মিট আপ করবো ইনশাল্লাহ, এটা জানবেন অবশ্যই।
এটা হলে স্যার আমরা মনে হয় দেখতে পারবো। আপনার সরাসরি।
জি জনি, ঠিক আছে, thank you.
জি স্যার, ধন্যবাদ স্যার।
Mujibul Haque, হ্যাঁ
সোনার হরিণ, কবিতার নাম সোনার হরিণ। চাকরি নামের সোনার হরিণ সবাই পেতে চাই, সবাই ছুটে তারই পিছে, কয়জনেই বা পাই। চাকরি হবার মূল কথা যা পকেটে সে থাকে, মামা খালুর জোরে আবার কারো চাকরি জোটে। আমাদের নেই মামা খালু, কি আর এখন করি, নিজের জোরেই আমরা শুধু হন্য হয়ে ঘুরি। সোনার হরিণ ধরতে আমরা যেখানেতে যাই, গিয়ে দেখি নো ভ্যাকান্সি, চাকরি খালি নাই। প্রতিদিন তবু পেপার নিয়ে চাকরি খুঁজতে বসি, অন্ধকারেতে ওঠে যদি পূর্ণিমার ওই শশী। অনেক খোঁজার পরে যখন বিজ্ঞপ্তিটা দেখি, বাসায় গিয়ে তখন আবার দরখাস্তটা লিখি। অনেক কষ্টে ইন্টারভিউয়ের প্রশ্ন যদি মেলে, তারপরেতে শুনি এই আসনে আছেন নাকি অমুক সাহেবের ছেলে। কি আর করা, ভাগ্য দোষে আমরা শুধুই ঘুরি, মিশে মিশে হয় কেবলই জুতোর তলা চুরি।
এই ছিল ভাইয়া।
অসাধারণ, আপনি চমৎকার লিখেছেন, এত সুন্দর অন্তমিল, খুব ভালো মুজিবুল হক, আসলে খুব চমৎকার লিখেছেন আপনি, খুব ভালো
মন ছুঁয়ে গেল।
ভাই আমি প্রায় এক হাজার কবিতা আছে ভাইয়া।
লাগলো, খুব ভালো। আপনি একটা কবিতার বই বের করেন।
কিন্তু স্যার বুঝলাম না, কবিতাটা
প্ল্যাটফর্ম পাইনি,
ঠিক আছে।
শুনে তো মানে আনন্দ লাগলো কেন?
কার
অনেক
খুব হাসি পাচ্ছিল স্যার কবিতা, আপনি
পাইনি
মানে জীবনের জীবনের আহ মানে নির্মমতা মাঝে মাঝে আমাদের মধ্যে এক ধরনের হাসি নিয়ে আসে যে জীবনটা এমনই আসলে।
হাসছিলেন, আমার তো খুব এটাই আমি
হ্যাঁ
ভাইয়া।
বুঝতে পারছিলাম সে খারাপ লাগা থেকে লিখেছে, কিন্তু আমাদের হাসি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে জীবনের কতখানি জীবন নির্মম হতে পারে, যারা চাকরি খোঁজে, যারা চাকরির জন্য ছোটে, তারাই আসলে জানে।
আমি আমি
ঠিক আছে, হ্যাঁ
বাস্তবতা হ্যাঁ, এসএসসি এর জন্য গিয়ে ঠিক আমি এই প্রবলেম গুলো ফেস করেছিলাম, তার থেকে লেখা আর কি।
বুঝতে পারছি। ঠিক আছে মুজিবুল হক, চমৎকার লিখেছেন, আর ধন্যবাদ এত সুন্দর একটা ছড়া আমাদেরকে শোনাবার জন্য। সবাই ভালো থাকবেন, আর সবার জন্য অনেক অনেক দোয়া। আর খুব খুশি হব যদি সবাই একটু চর্চাটা অব্যাহত রাখেন, আর আমি সবসময় আপনাদের সাথে আছি। সবাই ভালো থাকবেন।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম।